আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি All Design থেকে আজকে নতুন একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। এই গেটটা একটি বাউন্ডারি গেট, যে গেটটা ডেলিভারি করেছি সিলেট মৌলভীবাজার শাহ জোবের আল আহমেদের একটা মাদ্রাসা করতেছে, বাইরের মাদ্রাসাতে। আর এই গেটটা খুবই বড় আকারে একটি বাউন্ডারি গেট, যেটা আমরা স্লাইডিং সিস্টেম করেছি। আপনি যদি আপনার বিল্ডিংয়ে অথবা বাউন্ডারি গেটে এই ধরনের গেট লাগাতে চান, যেটা ক্যাপচল ডায়মন্ড ডিজাইনের এসএসের রাজকীয় গেটটা, যেটা আমরা তৈরি করেছি পিছনে প্লেন সিট, ওয়ান সাইড গ্লিজোলা এবং কি ফ্রেম দেড় দুই বক্স দিয়ে, আর পাল্লার ফ্রেম এক দেড়, যেটা ভিতরে মালগুলো হচ্ছে এক দেড় বক্স, এবং আমরা পিছনের সিট সহকারে one point five milli steel company মাল দিয়ে নিয়েছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে পিছনে প্লেন সিট সহকারে পেয়ে যাবেন। আপনি যদি All Design থেকে এ ধরনের গেট অর্ডার করতে চান, তাহলে আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন আপনি All Design থেকে অর্ডার করে এই ধরনের গেটগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। শাহ জুবাইর আহমেদ ভাই কিন্তু আমাদেরকে আগেও মাল নিয়েছিল এবং দেখা যাচ্ছে এই যে গেটটা আমরা দিয়েছি খুবই চমৎকারভাবে তিনটা ডায়মন্ড করে আমরা কিন্তু ডিজাইনটা ফুটিয়ে তুলেছি। আপনি এক আঙ্গুল দিয়ে কিন্তু খুলতে পারবে, এক আঙ্গুল দিয়ে বন্ধ করতে পারবে। কারণটা হচ্ছে কি এতটা ইজিভাবে আমরা স্লাইডিং গেটগুলো কিন্তু ফিটিং করে থাকি। মেইন হচ্ছে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আর কাজের সেটিংটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট সেটিং হওয়ার কারণে নিচের গ্যাপটা কিন্তু খুবই কম রয়েছে। আপনি আপনি All Design থেকে এই ধরনের মালামাল যদি অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনাদের বাসা যাবে, মাপ নিয়ে আসবে, কিছুটা কাটপাস করবেন আর ডেলিভারির সময় পুরোটা পে করবেন। আর খরচ যদি কমাতে চান তাহলে খরচ কমাতে চাইলে ওয়ান পয়েন্ট টু দিয়ে চোদ্দোশো, ওয়ান মিলি দিয়ে তেরোশো, আবার মিক্স দিয়ে করলে আবার নর্মাল মধ্যে করে অনেক কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। মূলত নির্ভর করে কাজের উপর, কাজের কোয়ালিটির উপর। আপনি যদি সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে চান সরাসরি এসে, তাহলে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে এসে সরাসরি কারখানা ভিজিট করে আপনি All Design থেকে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে সারা বাংলাদেশে এসএসআর গেট গ্রিল ডেলিভারি করে আসতেছি।